হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি বেশ ভালোই আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ আমরা একটু অন্যরকমভাবে এসছি আজকে। তো মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি একটু রেডি হয়ে এসছি। হচ্ছে আজকে সানডে, মেয়ের আজকে নাচের এক্সাম আছে, এই জন্যই এসছি আর কি। তো মেয়েকে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছি। এখন ওই 9:30 মতো বাজে। সকালবেলা উঠেছি, একটুও সময় পাইনি। ভেবেছিলাম তোমাদের সঙ্গে সকালবেলাতেই দেখা করব, কিন্তু দেখা করা হয়নি, কারণ সময় হয়ে ওঠেনি, এই জন্য দেখা করা হয়নি। তো এখন দেখা করছি, একটু সময় আছে। প্রথম ব্যাচ চলে গেছে, এটা আমার মেয়েদের মানে দ্বিতীয় ব্যাচে মানে এক্সামটা হবে। তো মাহিকে রেডি করে দিয়েছি, এই দেখো মাহিকে কি সুন্দর লাগছে, একদম কিউটি পাই। মানে সবাইকেই একই ড্রেস দিয়েছে, দুটো ব্যাচে একই ড্রেস দিয়েছে। তো মাহিদের ব্যাচটা একটু বড় আর ছোটদের মানে এক্সামটা এখন হচ্ছে। যাই হোক, তো ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো অনেকের মায়েরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে, তাই বললো।
নিয়ে একটা ছবি তুলতে হবে কিন্তু।
তো অ্যাডমিটও দিয়ে দিয়েছে, এই দেখো অ্যাডমিট। টিনা এখনো আসেনি, টিনা এখনো রেডি হতে পারেনি। তো গ্রুপ ছবি এখনো তো কেউ আসেনি। তো হচ্ছে চলো, এই যে অ্যাডমিট মাহিরটা তুলে নিয়েছি। আমি ভাবলাম টিনার মেয়েটাও তুলবো, কিন্তু দেয়নি, সই করে নিতে হবে। যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। মাহি কিছু বলতে চাও? সবাই দাঁড়িয়েছে অ্যাডমিট নিয়ে, একটু পরে ওদেরকে ডাকবে। তো অ্যাডমিট নিয়ে ছবি তুলতে বলেছে ম্যাম, এই জন্য ছবি তোলাতুলি হচ্ছে আর কি।
সরো সরো সরো। এই বাবা এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, এদিকে গুনগুন, এদিকে তাকাও সবাই।
না চলো, হয়ে গেছে।
হাসো, মুখটা উঁচু করো, গরমে আর ভালো লাগছে না। হাসো একটু দেখি, তাকাও এদিকে তাকাও বাবা।
ওর ওখানে একটা ইয়ে দিয়ে দিতে হতো, পিন দিয়ে দিয়ে দিতে হতো। ওইদিকে এক্সাম চলছে, হয়ে গেছে। কালো আসছে, একদম কালো আসছে, একদম বোঝা যাচ্ছে না। তো হয়ে গেছে প্রোগ্রাম আমাদের শেষ, এখন যাব বাড়ির দিকে। ওই যে ওইদিকে মাহি টিনা ওরা বসে রয়েছে, আর নেহার মা যাচ্ছে চলে, নেহাকে নিয়ে স্টুডিওতে যাবে এখন, নেহাকে নিয়ে, তাই না নেহা? হাই করো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
কি অবস্থা? আমার তো এই হাতে সব উঠে গেছে। হ্যাঁ,
টিনা ডাকছে। হ্যাঁ
না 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 না।
চলো তাহলে আমি টোটোওয়ালাকে ফোন করি।
এরকম
চলো তাহলে যাওয়া যাক, বাজারে একটু কিছু কেনাকাটি আছে, ওগুলো কেনাকাটি করবো, তারপরে বাড়ির দিকে যাবো।
আমারও এটাই আমার। তোমার জামাই ওই দেখো মুখে রক্ত লেগে, তোমার জামাই মুখে রক্ত লেগে।
হ্যাঁ আমি বাড়ি গিয়ে ধুয়ে নেবো।
বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, বাজার টাজার করে নিয়ে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই অনেকদিন ধরেই, তো বাজার সব শেষ হয়ে গেছিলো, বাজার টাজার করলাম, বাজার টাজার করে মেয়েকে নিয়ে টোটো করে বাড়ি চলে এলাম। দেখলেই তো টোটো করে। তো বাজার থেকে সবজি টবজি কিনলাম, চিকেন নিলাম, মেয়ে বলছিলো চিকেন খাবে, তো চিকেন নিলাম মেয়ের জন্য, ফল নিলাম কিছু, তো সেগুলো নিয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। এসে আমার এত টায়ার্ড লাগছিল, সকাল থেকে কিছু খাওয়া নেই, তার উপরে কালকে রাতে একটুও ঘুম হয়নি সত্যি কথা বলতে। তারপরে হচ্ছে জিনিসপত্র সব গুছিয়ে গেছি, তারপরে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আর মুষলধারায় বৃষ্টি হচ্ছে, একদম প্রচুর বৃষ্টি হচ্ছে। আর মাহি ওদিকে করছে স্নান, আর আমি এদিকে করছি রান্না। ভাত তো করে গেছিলাম সকালবেলা, আর চিকেন কষাটা করছি। এই চিকেন আর ভাত আমাদের আজকে দুবেলা হয়ে যাবে। দুবেলা কি, এখন অনেকটা বাজে, একটা আর বেশি বাজে, তো এই একবেলাই খাওয়া হবে। তো দেখো চিকেন করছি আমি এখন, তো চিকেন রান্না হচ্ছে। এতক্ষণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর কি। তো টমেটোটা দিতে আমি ভুলে গেছি, তো টমেটোটা দিয়ে দিই। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, ভালো হয়েছে। মাহির পরীক্ষাটা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, তারপরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো হচ্ছে। যদি বৃষ্টির মধ্যে পড়তাম তাহলে কি হতো। যাই হোক চলো আমি চিকেন কষাটা করে নিই, পরে আবার কথা হচ্ছে খাওয়ার সময়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:30। তো আবার সেই 4:30টায় দেখা করতে এলাম। রান্নাবান্না করে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তারপরে হচ্ছে আমি ঘুমিয়েছিলাম, মেয়ে খেলছিল ওইদিকে, মেয়েও কখন যেন আমার পাশে এসে আবার ঘুমিয়ে গেছে। তো এখন ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠে খাচ্ছি, কারণ আমি খাইনি, মানে সকাল থেকে কিছুই খাইনি, শুধু জল ছাড়া। তো এখন খাচ্ছি, তো ভালো লাগছিল না খেতে, আর হচ্ছে ঘুম না হলে কিছুই ভালো লাগে না। ঘুমিয়ে নিলাম 2 ঘন্টা, এখন একটু ভালো লাগছে, তো ভাবলাম খেয়ে নিই কটা, তো খেতে বসেছি। ঠিক আছে চলো, মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে খাচ্ছি, তো খেয়ে টেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কালকে তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছে, আমি খেতে বসেছিলাম তখন, তারপরে আর দেখা হয়নি। এই যে এখন দেখা করছি, মেয়েকে দেখো রেডি করে দিয়েছি, মেয়ে যাবে এখন স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে যাবে আজকে, আজকে হলি চাইল্ডে নিয়ে যাবো না। তো দেখো মুখটা কালো করে রয়েছে, ওর কত কিছু ডিমান্ড, ওর ডিমান্ড যদি পুরি করা না, মানে পুরো না করা হয় তাহলে হচ্ছে ওর মুখটা এরকম বিগড়ে যায়, মুখটা একদম বাংলার পাঁচের মতো হয়ে যায়। ওকে স্নান দান করিয়ে রেডি করে দিয়েছি, ওইদিকে ব্যাগও রেডি আছে, ব্যাগটা আজকে ও নিজে নিজে রেডি করেছে, ওর ম্যাম ওকে পড়িয়ে চলেও গেছে। ওকে এখন খাওয়াবো, খাইয়ে ওকে হচ্ছে পাঠাবো। ওই দেখো অনেকটা বেজেও গেছে, 10টা বাজতে 1 মিনিট বাকি। তো আমার এখনও বহুত কাজ আছে, তো মেয়েকে আগে স্কুলে দিয়ে তারপরে আমি আমার কাজগুলো করবো। চলো তাহলে দেখতে থাকো। কিছু বলো? কিছু বলবে না।
মাদার্স ডে হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুর দিয়ে আমি মাদার্স ডেতে যাই।
কৃষ্ণনগর দিয়ে।
দুর্গাপুরের কৃষ্ণনগরের মতন।
দেখো মেয়েকে এখন আমি খাওয়াবো, তো শুধু ভাত করেছি, কারণ কালকের চিকেনটা পুরো ধরাই রয়েছে, এই জন্য ভাত করেছি। শুধু এই ভাত দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। এই মাংসটা খেতে না আমি একদমই পারছি না, কারণ কালকে মাংসটা আমি কিনে নিয়ে এসেছি, মুরগি কাটাটা আমি দেখেছি, এই জন্য আমার ভিতরে যাচ্ছে না, খেতেই পারছি না। কালকেও খেতে পারিনি, কালকে 2 পিস নিয়েছিলাম, এক পিস কোনো রকম খেয়েছি আর এক পিস আবার রেখে দিয়েছি, তো খেতেই পারিনি। যাই হোক, তো চলো আমি হচ্ছে মেয়েকে খাওয়াই, অনেকটা বেলা হয়ে গেল, খাওয়াতে এখনো 20 মিনিট সময় লাগবে। আর মোবাইলেও কার্টুন দেখবে, তারপরে খাবে, না হলে খাবে না।
তো চলো মেয়েকে খাওয়াই, তোমরা সঙ্গে থাকো। স্নান করে দেখো পুজো সেরে নিয়েছি, এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। গাছে খুব কম ফুল ফুটেছে আজকে, তুলসী পাতাও নেই, তুলসী পাতা সব শুয়া পোকায় খেয়ে নিয়েছে। তো যা ছিল গাছে ওই দিয়েই পুজো দিয়ে দিয়েছি। আর আমি এদিকে স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে এখন যাবো একটু ছাদের দিকে, কারণ খুব মানে মেঘ ধরেছে, অনেক জামা কাপড় কেচে দিয়েছি, এই তুলতে যাবো। বললামই তো জামা কাপড় কেচে দেবো, তো কেচে দিয়েছি, এখন তুলতে যাবো, তুলে এনে রেখে দিই, কখন কি বৃষ্টি চলে আসে, একটু শুকিয়ে শুকিয়েও গেছে। ঠিক আছে চলো আমি হচ্ছে ছাদে যাই। চলো ছাদের দিকে যাওয়া যাক। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, বিছানা চাদর টাদর কেচে দিয়েছিলাম ওগুলোও শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে এসেছি। আর যেগুলো আছে মেঘ ঘুরুম ঘুরুম করছে, যাই গিয়ে তুলে নিয়ে আসি। বাপরে, जरा सी बात है समझते क्यों नहीं, तेरे बिन मैं नहीं, मेरे बिन तू नहीं। ওয়াও সিন্দুর, নাকি বৃষ্টি পড়লে তারপরে আসবো বুঝতে পারছি না। কত জামা কাপড় কেচে দিয়েছি, এইদিকেও আছে, এই দেখো আবার নিয়ে গেছি, অনেক কিছু কেচে দিয়েছিলাম। বিছানা চাদর যেহেতু পাতলা পাতলা তো শুকিয়ে গেছে ওগুলো, থাক বলো রেখে দিই, বৃষ্টি পড়লে আসবো। আমি এখনো সকাল থেকে কিচ্ছু খাইনি, কটা বাজে, 1:30 মতো বাজে, আমি এখনো সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু জল ছাড়া। চলো তাহলে কিছু খেয়ে নিই। কালকে চিকেন আছে আর রাইস আছে, আমার কালকে চিকেনটা খেতে ইচ্ছে করছে না, দেখা যাক কিছু একটা করে খেতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো, জামা কাপড়গুলো থাক, পরে এসে নিয়ে যাবো। গুড ইভিনিং বন্ধুরা, একটু ছিলাম ঘুমিয়ে, একটু বলতে 40 মিনিট বা 1 ঘন্টা মতো ঘুমিয়েছি। তো মাহি চলে এসেছে বাড়িতে, এই যে মাহি দিদুন মাহিকে এখন দিয়ে গেল। তো দিদুন বাড়িতেই ছিল, দিদুন বাড়িতে ভাত খেয়েছে। কি দিয়ে ভাত খেয়েছে দিদুন বাড়িতে?
মাছ।
মাছ দিয়ে ভাত খেয়েছে, প্লাস ডাব নিয়ে এসছে, আমার মা দিয়ে গেল কোলে করে। তো এই যে এখন বাজে তোমার কটা বাজে, 5:30 মতো বাজে। তো ভেবেছিলাম আরেকটু ঘুমাবো, কিন্তু মেয়ে চলে এসেছে আর ঘুম হবে না। তো মাহি তোমাদেরকে কিছু বলতে চায়, মাহির সঙ্গে আজকে স্কুলে কি হয়েছে ওর সঙ্গে?
স্কুলে না, দিদুন বাড়িতে।
স্কুলে, ও স্কুল থেকে আসার পর ওর সঙ্গে কেউ একজনা খুব খারাপ ব্যবহার করেছে, ওর গায়ে হাত তুলেছে।
স্নেহা।
তো হ্যাঁ, তো ওর কাছ থেকেই শোনো বক্তব্যটা কি, মানে ভীষণ আমার মজাদারক লাগলো, আর কথাগুলো এমন সুন্দর করে বলছে যে শেয়ার না করে আর পারলাম না।
স্নেহা স্নেহা।
তো চলো শুনে নাও যে ওকে কি বলেছে, ঠিক আছে?
হুম।
আমি ব্যাক ক্যামেরায় মানে ওকে দিয়ে বলাচ্ছি, তোমরা স্নেহা তোমার সাথে কি করেছে ঠিক করে বলো।
স্নেহা হচ্ছে স্নেহা হচ্ছে আমার গায়ে হাত তুলেছে আর ছোট মতন ছোট থাকবি বলেছে, আর হচ্ছে অনেক বকা দিয়েছে, সেগুলো কিন্তু জানি না।
সেগুলো জানো না, মনে নেই সেই কথাগুলো?
না না, এ হচ্ছে একটা দুটো মনে, এই দুটোই মনে ছিল।
এই দুটোই মনে ছিল। কেন তোমার গায়ে হাত তুলেছে কেন?
আর হচ্ছে গৌরব আমার গায়ে হাত তুলছিল, আর হচ্ছে তারপরে স্নেহা বেশি করে মুখে মুখে তর্ক করছিল, তারপরে হচ্ছে হচ্ছে না গৌরব আগে আগে মেরেছিল, তারপরে ওর জুতো জুতো আমার এখানে ছুঁড়ে মেরেছিল, তারপরে হচ্ছে ওকে মারলাম। আর হচ্ছে আবির আর স্নেহা কি যেন আমার নামে কথা বললো কানে কানে।
তাই তোমার মুখে মুখেও তর্ক করেছে, আবার তোমার গায়েও হাত তুলেছে?
হ্যাঁ,
কি বড় সাহস, বাপরে বাপ।
ছোটবেলায় যেন খুব ঝগড়া করেছে।
আর তাই?
হ্যাঁ।
আর তোমাকে কি যেন বলেছে?
কি?
বলেছে যে ছোটোর মতো ছোট থাকবি, আর তুমি কি বলেছো?
হ্যাঁ, আমি বলেছি কি বড়োর মতন বড় থাকবি।
ওরে বাবারে, তাই?
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আর মাছ ধরতে যাবো একদিন বাবার সাথে, সঙ্গে সঙ্গে পালাবো মাছ ধরতে।
আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সবাইকে টাটা করো।
ওই জানো আজকে আশিস মাছ ধরেছে দুটো, তুষার দাদা অনেকগুলো, এই চারটে মাছ ধরেছে ব্যাগে করে মাঠ থেকে।
তাই? ঠিক আছে, সবাইকে টাটা। তাই? ঠিক আছে, সবাইকে টাটা করো।
টাটা।
তো মাহির গায়ে হাত তুলেছে, মাহির সঙ্গে মুখে মুখে তর্ক করেছে, আর বলে
গৌরব অনেক মারছিল সাহসী করে।
সাহস করে মারছিল তোমাকে?
আমিও মেরে দিচ্ছিলাম লাস্টে লাস্টে।
তোমার ভাই হয় না, কেন মেরেছো তুমি?
ও আমাকে আগে আগে মারছিল, আমি ওকে লাস্টে লাস্টে মারছিলাম।
সব দোষ গৌরবের, তাই না বলো?
হ্যাঁ গো, ও আমাকে মারছিল, এখন ও আমাকে মারে,
ওরে বাবা রে, তুমি ছেড়ে দাও বলো।
আমিও মারি ওকে।
ঠিক আছে চলো।
গুড মর্নিং বন্ধুরা, কালকে ব্লগটা কন্টিনিউ করিনি, আজকে কন্টিনিউ করবো। কন্টিনিউ করবো বলতে এখনই শেষ করে দেবো, নাহলে অনেকটা লং হয়ে যাবে। কিন্তু শেষ তো করতে হবে, কিন্তু শেষ তো কালকে করাই হয়নি। তো দেখতে পাচ্ছি আমি এখন রান্নাঘরে রান্না করছি। এখন প্রায় 9টার মতো বাজে। তো মেয়ে স্কুলে যাবে, তো মেয়েকে স্কুলে পাঠাবো ওর ম্যামের সঙ্গে। আজকে আমি যাবো না, কারণ লেট হয়ে গেছে, সবটা সেরে আজকে যেতে পারবো না। এই জন্য ওর ম্যামকে বললাম যাওয়ার কথা, প্রাইভেট ম্যাম, তো ওর ম্যাম নিয়ে যাবে। তো আমি রান্না করছি তোমার হচ্ছে পটল ভাজা। দাও তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা কী হয়েছে জানো, ডাল বসিয়ে দিয়ে আমি ঘর ঝাঁটিয়ে দিচ্ছি, এসে দেখি ডাল পুড়ে গেছে নিচ থেকে, আর উপর থেকে তুলে তারপরে সেগুলো আবার রান্না করেছি। কি হলো কি হলো?
ম্যাম তোমার ভিডিও দেখে।
ঠিক আছে, তুমি হচ্ছে যাও বসে থাকো, আমি রান্নাগুলো করে নিই, ঠিক আছে?
আমি বসে থাকবো,
স্নান করিয়ে দেবো। হ্যাঁ, জামা প্যান্ট খোলো, কটা বাজে? 9টা।
বসে থাকি গা, তুমি কাজ করে দেবা, ঝাড়া লাগছে।
স্নান করিয়ে দেবো তো। ঠিক আছে চলো, কি কি রান্না করছি দেখে নাও।
পটল ভাজা
হ্যাঁ করছি, আর এদিকে কাঁকরোল কেটে রেখেছি, কাঁকরোল ভাজবো। আর এদিকে দেখো ডাল করেছি, মুগ ডাল, এখনও মানে পুরোপুরি হয়নি, সেদ্ধ করে রেখে দিয়েছি। তো মুগ ডাল করবো মাছের মাথা দিয়ে। আর চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এই চিংড়ি মাছ মেয়ের জন্য ভেজে দেবো আর কি। তো চলো আমি রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো। ডাল অনেকটা হতো, হাফ পুড়ে গেছে আর হাফটা এই যে বেঁচে আছে অবশিষ্ট, এইটাই রান্না করবো আর কি। চলো দেখতে থাকো। দেখো ভাত মাখাচ্ছি মাহির জন্য, ও রেডি হয়ে গেছে, এই যে একা একাই স্নান করে নিল। দেখি ঠিক করে বসো, ঠিক করে বসো। আর ওই যে ওর ম্যাম রেডি করিয়ে দিল, ড্রেস টেস পরিয়ে দিল। তখন খেয়ে ওর ম্যাম নিয়ে যাবে স্কুলে। ওর জন্য এই যে চিংড়ি মাছ ভেজেছি, চিংড়ি মাছ দিয়ে খাবে। আর এদিকে টিফিনেও দিয়েছি, আজকে টিফিনে মৌসুমি লেবু আর ড্রাগন ফল। ও বলেছে আজকে ড্রাগন ফল নেবে, এই জন্য ড্রাগন ফল দিয়েছি, তাই না মাম্মা? চলো হ্যাঁ নাও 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 নাও, হা করো, নাও তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেল তো। চলো মেয়েকে খাইয়ে নি, পরে আবার কথা হবে, সঙ্গে থাকো।
থাকো
না হা করো, ওইরকম করলে হবে না, তাতে না দিচ্ছি, মোবাইল দেবো না কিন্তু তাহলে, বেশি বেশি করে নাও মুখে।
দাঁড়া।
চলো মেয়েকে খাইয়ে নি। দেখো আমিও খেতে বসে গেছি, মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আমিও ভাবলাম খেয়ে নিই, খেয়ে তারপর একবার রান্নাঘর পরিষ্কার করা যাবে, যা কাজ বাজ আছে সেগুলো করা যাবে। তো ওর ম্যাম আজকে নিয়ে গেলো, বেশ ভালো হলো। আমার সময় হতো না, 10টা অলরেডি অনেকক্ষণ আগে বেজে গেছে, আমার আজকে সময় হতো না, আমি আজকে মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারতাম না আর কি। তো ওর ম্যামকে বললাম, ম্যাম মাঝে মাঝে দিয়ে আসে, আমি আবার গিয়ে নিয়ে আসবো। তো ডালও হয়ে গেছে, উনুনে ছিল ডাল, তখন তুলে আমি মেয়েকে খাইয়ে দিয়েছি। তো মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, বাবা এই দেখ। তো ঠিক আছে চলো আমি খাই তাহলে। আর হচ্ছে এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিলাম। আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠিক আছে চলো তাহলে। গরম গরম ভাত আর লেবু আর ডাল, মুগ ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, মনে হয় কি যে অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি। মেয়ের থালাতেই, ছোট্ট থালাতেই ভাত নিয়ে নিয়েছি, তো ভাত ভীষণ গরম। ঠিক আছে চলো, বেশি কথা বলবো না, চলো টাটা, পরে আবার দেখা হবে, টাটা।